কোনো কর্মফলে আপনার ভোগ করতে হইব না। আপনার মুখ দিয়া খালি একটাবার কন যে বড় ভাবিরা আপনি এই বাড়িতে ফিরে আনবেন, একটাবার কন খালি মা।
থামো, থামো তুমি জবা। আজকে এত কিছু হয়ে যাওয়ার পরও এখনো তুমি বড় ভাবিকে ডিফেন্ড করছো, লজ্জা নেই তোমার? এই বড় ভাবির কারণে আজকে একদিনের মাথায় আমার জীবনের সবচেয়ে বড় চাকরিটা আমাকে ছাড়তে হয়েছে, তারপরও তুমি বড় ভাবির কথা বলছো? এসব জবাকেই পরিষ্কার করতে বলো মা। এমন দুমুখ সাপকে আমার জীবনে আর দরকার নেই কখনো।
মিঠু, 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 তুই সব কি বলছিস?
মিঠু পরপর দুইবার তোকে অপমান করলো জবা। তুই দাঁড়িয়ে সহ্য করতে পারলেও আমি সহ্য করতে পারি না। আমার বোনকে কেউ এভাবে অপমান করতে পারেন না। চল জবা আমার সাথে।
আমি এইসব পরিষ্কার করে আইতেছি।
পরিষ্কার? কিসের পরিষ্কার? হ্যাঁ, ওরাই তো তোকে আর ভাবিকে এই সংসারের ময়লা মনে করে। কই তোর এই শাশুড়ি তো মিঠুকে দাঁড় করিয়ে কিছু বললো না? কোনোদিন বলবেও না। তুই চল আমার সাথে।
আপা প্লিজ, প্লিজ আপা।
তুই চল। কি হলো? চল।
চোখের সামনে সংসারটা শেষ হয়ে গেল বিলকিস। তুমি তুমি কিছুই বললে না। যাও, তুমি রেস্ট নাও, আমি মিরাজকে ডেকে নিয়ে এগুলো পরিষ্কার করে দিচ্ছি। যাও। কি হলো? যাও। আরে আরে কি হলো? আমি কি তোমাকে কিছু বললাম নাকি? কান্নার কি হলো?
আহা, তোমাকে ভাবতে হবে না, এসব তো আমি পরিষ্কার করব।
না, তুমি তোমরা কেউ করবে না এই কাম। আমার অদৃষ্টে এটাই লেখা ছিল, আমারই করতে হইব এই কাম। ঠিকই কইছি মিজানের বউ, এই কাপড়ে তো নোংরা পরিষ্কার করুন যাইব না, আমার পুরান ময়লা কিছু একটা পরে আসন লাগবো।
কিছুতেই আমি তোমাকে এই কাজ করতে দেব না।
এই বাড়ি একটা মানুষও নাই যে যারে আমি অপমান অপদস্থ করি নাই। মিজানরে বড় করতে চাই আমি অন্যান্য পলার লগে অনেক অন্যায় করছি। নিজের ইচ্ছা, নিজের শাসন বগো উপর চাপাই দিতে গিয়ে আমি ভুলেই গেছিলাম যে ওগো মন বলে কিছু আছে, ওগো এই বাড়িতে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার আছে। রেহেনুমার লগে, জবার লগে, রিমার লগে আমি বারবার অন্যায় করে গেছি। মনে আছে একবার যে আমারে খুঁজে পাওয়ান যাইতেছিল না, হ্যাঁ, আমি যে পলায়া ছিলাম, জবারে ফাঁসানোর জন্য আমি এসব করছিলাম। ডক্টর মাসুদের লগে রেনুমার সম্পর্কের যে অভিযোগ, সেই সম্পর্ক আমি যাচাই বাছাই না কইরা হাতে নাতে কোনো প্রমাণ না পাইয়াও আমি রেনুমারে ঘর থেকে বাইর করে দিচ্ছি। এই বাড়িতে যে আমি হাজার লক্ষ অন্যায় করছি তার সামান্য শাস্তি আমি পাইতাছি। তাছাড়া জবা তো আমারে অনেক আগেই সাবধান করছিল, ওর গাছ তো ওর সবকিছুই কইছিল। আমি তো ওর কথা শুনি নাই কা, আমার জ্যামতে জ্যামতে চলনের কথা আছিল সেটাও তো আমি চলি নাই কা। নিজের আত্ম অহংকার, রাগ, জেদ, আত্মমর্যাদার মিথ্যা অহংকারে আমি তো নিজেই ডুবে গেছি। আজকে সময় আইছে সেই সব বিসর্জন দাও, প্রায়শ্চিত্ত করার।
আমি জবা।